নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব নান পুরি, আর সাথে আছে আলুর দম। এবার দেখো নান পুরি আমি কি করে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে আটা ময়দা আমি মিক্সড করে করব। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো, আমি একটু মিক্সড করেই করছি, তাহলে একটু ক্ষতিটাও একটু কম হবে। এবার চেলে নেব। এবার দেখো চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার দেবো আমুল দুধ। আমুল দুধ দিলে দেখবে খুব টেস্টও হবে আর খুব নরম হবে নান পুরি। এবার দিলাম হাফ চামচ চিনি। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেবো ড্রাই ইস্ট, 1 চামচ দেব। এবার ইস্টটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিলাম 2 চামচ সাদা তেল। এবার উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এবার দেখো ডো করা হয়ে গেছে। এবার এটা ঢেকে আমি রেখে দেব। এবার আলুর দমের রেডিটা করতে হবে। এবার এটা সাইডে রেখে দিলাম। এবার দেখো আলুগুলোকে কেটে নেব, আগের থেকে ছুলে নিয়েছিলাম। এবার আলুগুলোকে কেটে নিলাম। এবার দেখো আলু কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলু। এবার দেখো একটা মশলা তৈরি করতে হবে। এখানে 4 মগজ আর কাজু বাদাম আর অল্প কিশমিশ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। এবার ধুয়ে এবার মিক্সচার গ্রাইন্ডারে এটা দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
এবার একটু জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, এবার একটা টমেটো কুচনো দিলাম, আমি একটু আদা বাটা আর একটু জিরে বাটা দিলাম। খুব অল্প মশলা দিয়ে করব, যেহেতু ওখানে বাদাম বাটা তারপরে চারমগজ আছে, সেজন্য এসব মশলা কিন্তু জিরে বাটা এগুলো কম দিলেও কিন্তু ভালোই হয়। এবার একটু হলুদ দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার টমেটোটা কাঁচা গন্ধটা যতক্ষণে না চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো ভালো করে না হলে দেখবে জিরে বাটারও কিন্তু গন্ধ হয়, সেই জন্য একটু যতক্ষণে না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার দেখো আমি ওটা দিয়ে দিলাম ওই বাদাম বাটার পেস্টটা। এবার আলুগুলো দিয়ে দিলাম। আমি একবার অনেকটাই পেস্ট করেছিলাম, অতটা আমার লাগবে না। এবার ভালো করে একটু কষিয়ে নেব। এবার জল দিয়ে দিলাম। তোমাদের আলুর দম আর নানপুরির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। এভাবে করলে দেখবে খুবই সুন্দর হয়। একটু নুন দিয়ে দিলাম। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আলুর দম একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো এই ডোর থেকে একটা লেচি কেটে নেব। এবার আরও একটু ভালো করে আমি মেখে নিলাম। ডোটা যত মাখবে নান রুটিগুলো, নানপুরি খুবই একদম নরম তুলতুলে হবে। এবার দেখো একটা রুটির মতন করে একটা লেচি কেটে নিলাম। একটু মোটা মোটা করে বেলতে হবে, নানপুরি কিন্তু একটু মোটাই হয়। এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। এবার দেখো সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার দেখো মোটাটা কতটা রেখেছি, এরকম মোটা করে রেখেছি। এবার তেলটা আগে থেকেই সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার দেখো এটা ভেজে নেব। আর খুব বেশি কিন্তু কড়া ভালো লাগে না, নান রুটি একটু সাদা সাদাই হয় নানপুরি। এবার অল্প অল্প তেল ছিটিয়ে দিলে দেখবে পুরিটা ফুলে উঠবে।
দেখো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আর একটু লাল লাল করে নিলাম। এবার আমি আরেকটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও ফুলে উঠেছে। লুচি কিংবা পুরি দেখবে না ফুললে কিন্তু দেখবে মন খারাপ হয়ে যায়, ফুললে পরে কিন্তু খুবই ভালো লাগে। এবার দেখো আমি এটা নামিয়ে নেব। সকালের জলখাবারে কিন্তু এরকম রেসিপি হলে কিন্তু ভালোই হয়। দেখো এ দেখো আমার কত সুন্দর নানপুরি তৈরি হয়ে গেল। দেখো আমি একটা ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন হাজির হয়ে যাবো আবারও। টাটা বন্ধুরা।